সবাই মিলে বুঝতেই পারছেন মন মতো এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের এই মুহূর্তে আমাদের প্রিয় পৌর প্রধান উপস্থিত।
দাদা, আজকে INTTUC হাজিনগর শাখার সকল মিলের যারা কর্মীরা আছে তাদের উদ্যোগে একটা রক্তদান শিবিরের আয়োজিত নিউজিল্যান্ডে করা।
ও আসবেও না। আমার সামনে ব্রাইটনেস।
দেখুন, প্রথম সর্বপ্রথম তো ওনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাবো এত সুন্দর একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার।
হুম হুম
এবং এই অ্যাক্টিভিটিসগুলো একমাত্র কিন্তু TMC যে শাখাগুলো আছে, INTTUC এবং বাকি যে শাখাগুলো আছে, প্রত্যেকজনাই কিন্তু দেখবেন এইসব অ্যাক্টিভিটি, সোশ্যাল ওয়ার্ক অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভমেন্ট। এবং আপনারা ভালো মতন জানেন এখানে যারা মিল ওয়ার্কার্সরা আছে, যারা এখানে কাজ করে, হতেই পারে তাদেরকে ব্লাড ব্লাড প্রয়োজন হতেই পারে। সেই জায়গায় যে এত সুন্দর একটা চিন্তা ভাবনা যে ব্লাড কার্ড তাদের কাছে থাকবে, কারো যদি অসুবিধা হয় সেই জায়গায় সেই ব্লাড কার্ডগুলো তারা ইউটিলাইজ করতে পারবে। এবং এনাদের অনেকগুলো ব্যাপারগুলো রয়েছে যেগুলো আমাদের নেতৃত্ব অবশ্যই দেখছে এবং আমরাও সেগুলো ফলো আপ করছি, আমাদের বিধায়কও ফলো আপ করছে, আমাদের সাংসদ সাহেবও ফলো আপ করছে। আমরা চাইবো যারা এখানে ওয়ার্কার্স আছে, যারা মানুষের জন্য এত ভালো ভাবনা চিন্তা করছে, আমাদেরও কর্তব্য হয় তাদের পাশে দাঁড়িয়ে তাদের যে রাইটস আছে সেই রাইটসে তারা যেন বঞ্চিত নয় সেই জায়গাগুলো দেখে নেয়।
এবার আইএনটিটিইউসির ওপর একটু বাড়তি গুরুত্ব দেওয়া হবে কি মনে হয়?
অবশ্যই প্রত্যেকটা জায়গায় দেখা হচ্ছে এবং আমাদের যিনি জেলা প্রেসিডেন্ট রয়েছেন উনি কিন্তু প্রত্যেকটা মিল কিন্তু ভিজিট করছেন এবং কোথায় কি অসুবিধা সুবিধা আছে উনি কিন্তু বসে ওইগুলো কিন্তু ম্যানেজমেন্ট কমিটি যেগুলো আছে তাদের সাথে কিন্তু বসে কথা বলছে এবং সরবরাহ করছে।
হুম।
পরে জিজ্ঞেস করবি, অল্প করে বল।
আজকে এই আপনাদের উদ্যোগে রক্তদান শিবির করেছেন এই বর্ষার মধ্যে, কি বলবেন?
অ্যাকচুয়ালি এই সময়টা আমরা করি না, আমরা আরো একটু আগে করি। যেহেতু এবার ভোটটা হয়ে গেছে, ভোটের জন্য আমাদের একটু লেট হয়ে গেল। আর দ্বিতীয় কথা হচ্ছে রক্তের তো ক্রাইসিস সবাই জানে, রক্তের হাহাকার চলছে।
মানব ধর্ম সেবা কর্ম, এসো করি রক্তদান।
আর সেক্ষেত্রে আমরা ব্লাড ক্যাম্পটা করছি, ব্লাড ক্যাম্পটা করছি।
আসুন না বন্ধুরা, আজ আমরা সবাই একসাথে স্বেচ্ছায় রক্তদান শিবিরে মাত্র কয়েক
আর ব্লাড ক্যাম্পটা করাতে আমরা চেষ্টা করছি ব্লাড ক্যাম্প এবং স্বাস্থ্য শিবিরও করার। স্বাস্থ্য শিবির বৃষ্টিটা হয়ে গেল, মধ্যখানে একটু ডিসব্যালেন্স হয়ে গেল।
কতজন রক্ত দিয়েছেন?
আমাদের এখনো পর্যন্ত মোটামুটি তিরিশ জন রক্ত দিয়ে দিয়েছে।
অমূল্য সম্পদ।
আমাদের টার্গেট আছে একশো দেড়শো, দেখা যাক কতটা করতে পারি। মানে মানুষ যতটা দিতে পারবো ততটাই মানুষের উপকার হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে লাইন লাইনও পড়ে আছে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা এই অনুষ্ঠান করতে পেরেছি, আমাদের মানে নেতা বলুন, আমাদের দাদা বলুন, আমাদের শ্রদ্ধা বলুন, কমল অধিকারী এবং হালিশহরের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষের যে ঐকান্তিক সাহায্যে, চেষ্টায়, প্রচেষ্টায়, অনুপ্রেরণা যাই বলুন, তাদের তাদের জন্যই আমরা করতে পেরেছি, নাহলে আমরা পারতাম না। আর আমাদের বিধায়ক এবং আমাদের সাংসদ, আমাদের জেলা প্রেসিডেন্ট সবাই আমাদের দুই হাত তুলে আশীর্বাদ করে এটা করতে সাহায্য করে।
আপনার নাম?
আমার নাম তাপস গুপ্ত, হালিশহর আইএনটিটিইউসি।
টিটিইউসির উদ্যোগে রক্তদান শিবির আজকে উপস্থিত হলেন, কি বলবেন?
আমরা সকলেই জানি ভারতবর্ষের মধ্যে একমাত্র সামাজিক রাজনৈতিক দল তৃণমূল Congress. তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের সেবা করে। দেখবেন এই যে গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকালের সময় বা এই বর্ষার সময় যখন সরকারি হসপিটালগুলোতে রক্তের অভাব হয়, তৃণমূল Congress এর সকল স্তরের যারা সৈনিক রয়েছে, মাদার, যুব, ছাত্র, মহিলা, আইএনটিটিইউসির শ্রমিক সংগঠন, সকলেই দেখবেন মানুষের পাশে দাঁড়ায়।
লোগো দেখা যাচ্ছে।
তো যেরকম আমরা রাজনৈতিকভাবে মানুষের পাশে থাকি, ঠিক সরকারিভাবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও মানুষের পাশে সেবা করে থাকেন। আর এটাই আমাদের বৈশিষ্ট্য কি আমরা একমাত্র ভারতের রাজনৈতিক দল তৃণমূল Congress মানুষের পাশে থাকি।
দাদা।